Siliguri তে ডাকাতির ছক বানচাল করল পুলিশ। প্রধাননগর থানার পুলিশের জালে একযোগে ধরা পড়ল সাত দুষ্কৃতী। ধৃতদের বুধবার Siliguri আদালতে পেশ করা হয়। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। বাকি দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি। জানা গিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে Siliguri র কুলিপাড়া এলাকায় অভিযান চালায় Siliguri মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার কর্মীরা। যদিও পুলিশি অভিযানের খবর প্রকাশ পেতেই বেশ কিছু দুষ্কৃতী ঘটনাস্থল থেকেই চম্পট দেয়। তবে সাতজন ধরা পড়ে যায় পুলিশের জালে। তাদের হেফাজত থেকে বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে, যেগুলি ডাকাতির কাজে ব্যবহার করার পরিকল্পনা ছিল বলেই প্রাথমিকভাবে খবর। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হল শিবা ছেত্রী, সুরজ rai, অনিল শর্মা, মোহাম্মদ ফিরোজ, উজ্জ্বল ছেত্রী, অলিশ মুখিয়া, নিমা ইয়ালমো এবং দীপক গুরুং। এদের কারোরই জামিন মেলেনি। তবে পুলিশ এদের রুখে না দিলে বেশ কিছু পরিবারকে যে এরা নিঃস্ব করে ছাড়ত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Siliguri মহকুমা আদালত ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।